চাচা এদিকে শোনো। এ কি ব্যাপার চাচা, তুমি আমার ফলো করতেছো কেন? হ্যাঁ, কি সমস্যা কি তোমার?
না মানে আপনার আমি ফলো করতেছি না, বুঝছেন? মানে আপনি একটা সুন্দরী, মানে সুন্দর একটা মেয়ে মানুষ তো, আপনি যাচ্ছেন তাই দেখতেছি, তো ফলো করতেছি, কই ফলো করতেছি, আর ফলো করলে তো ফলো রয়ে গেলাম, তো খুব ভালো হইলো, বোঝেন না? এটা তো বোঝা উচিত। আসলে আমি দেখতেছি আপনি এমনি এই পথ দিয়ে বেশ কিছুদিন যা আসা করতেছেন, বুঝছেন? তাই এই দেখতে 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 যেন কিরম একটা মনের টানে যেন আপনার কাছে আবার টানিয়ে নিয়ে আসতেছে, বুঝছেন? খাওয়া দাওয়া কাজ কাম সব ফেলাই দিয়ে এই বসে থাকি আপনার অপেক্ষায়। তা কি আমার কোনো অপরাধ?
তোমার মতন বাবা আমার বাড়ি আছে, হ্যাঁ তোমার কি এসব কাজ আসবে?
আসলে তুমি ওই যে মুরব্বি মুরব্বি করতে চাও না, তাই মনে করো কালকিরা বয়স নিয়ে আমার মা আলাপ আলোচনা করছিল, তা আমার মা আমার কলে কি তোর বয়স আর কত হবে, ওই মনে হয় পনেরো বিশ এইরকম হবে। তা আমি ছোটবেলা থেকে আতুরির থেকে আমি দাঁড়িয়ে নাইস তো, তাই একটু নাম্বার নাম্বার হয়ে গেছে। আর তুমি মনে করো একটা সুন্দরী যুবতী মানুষ তো, তাই তোমার দেখিয়ে মনে করো একটু ফলো করি, কোনো বিষয় না, তুমি মাইন্ড করিয়ে না, মাইন্ড করিয়ে না।
আর কোনোদিন যেন আমার পাঁচ পাঁচ ফলো করবেন না।
না মানে
এই এই এখানে কি?
এই মিয়া, এখানে কি মানে দেখতে চাচ্ছে পার্সোনাল কথাবার্তা করছি, তা তুমি ওই আইসিস পর তালা মারলি কেন? হ্যাঁ এই তুমি তালা মারা কিরা তুমি?
ভাই আসলে আমি এই লোকটাকে চিনিনি, আজ কয়দিন ধরে আমার ফলো করতে।
ও ইফটিজার, বুড়ো ইফটিজার, তাই না? থানায় যাওয়ার ইচ্ছা হয়েছে, চল থানায় চল।
এই তুই থানার পুলিশের বাই যাচ্ছিস, তা চল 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 একসাথে বসে তুই আর আমি আর ওই ওসি চা খাবানে, চল আট।
তাই নাকি?
হ্যাঁ তুই কি মনে করিস এই বুড়ো বয়সে তুই আমার হাত কতখানি লম্বা দিয়েছিস? হ্যাঁ
চিনতে পারতেছিস?
স্যার আসসালামু আলাইকুম স্যার, স্যার স্যার স্যার, আচ্ছা এদিকে আসেন স্যার, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
এ আপনি দাঁড়ান।
করছে কি স্যার, কিছু মনে করবেন না তো, ওই মহিলা এমনি যা আসা করে বুঝছেন, তাই দেখতে দেখতে আমার খুব ভালো লাগে গেছে, তা মনে মনে আমি ভালোবাসি ফেলেছি, আর আপনি তা দেই ফেলেছেন স্যার। আপনি যে পুলিশ তা তো আমি জানি স্যার। এই এই পাঁচশো টাকা দিচ্ছে বুঝছেন, একটু চা মা খাইয়ে ম্যানেজ করিয়ে নেবে, বুড়ো বয়সে আমি জেলখানে যেতেই পারবো না।
এই পুলিশ দেখলে ঘুষ দিতে ইচ্ছা হয়, তাই না? হ্যাঁ, তুই কি একটা অভ্যাস হয়ে গে। তা টাকা দিলি কয় টাকা? এই পাঁচশো টাকা। এ পাঁচশো টাকা বাজার করি খাওয়া যায়? এ তোর বাড়ি বউ আছে?
আছে।
আব্বা আছে?
আছে।
খালা খালু আছে?
সকলে আছে।
ভাই বোন আছে?
কষি তো সকলে আছে।
এ তোর বাড়ি কি চাষি আছে? কনে
চাষি করে বাবু, চাষি নেই।
হ্যাঁ কাজ হয়ে গেছে। এ চল, তুই যাবি ওই মেয়ের সামনে, তুই কবি চাষিমা আমার ভুল হয়ে গেছে ক্ষমা করিয়ে দেন, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
নাহলে কিন্তু ফোন দিয়ে তোর কিন্তু আমি এই মুহূর্তে তুলে নিয়ে যাবো।
হ্যাঁ। কষি না না ফোন দিতে না, ফোন দিতে না ভাই, ফোন দিয়েন না। তা আমি তাহলে এই কথা কইতিবে?
চাষি মা কবি, চাষিমা ভুল হয়ে গেছে, চাষিমা ভুল হয়ে গেছে, কয়বার কবে জানিস?
হ্যাঁ। হ্যাঁ।
দশ বার কবি। আর যদি না কস তোর আমি কিন্তু এই মুহূর্তে থানায় নিয়ে চলে যাবো। চল বল
বলতে হবে,
বল বল বল,
বলছি চাষিমা, ও চাষিমা আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন, আমি পথে ঘাটে আর মেয়ে ছেলে ফেলে দেখি এই বুড়ো বয়স আর ইফটিজিং করবো না, আমার ভুল হয়ে গেছে। আমি কি স্যার ঠ্যাং ধরবো?
পা ধরা লাগবে আবার বল, চাষিমা মাফ করে দেন।
চাষিমা আমার মাফ করে দেন, আমার মস্ত বড় ভুল করে ফেলেছি এ জীবনে, আর আমি এইরকম ভুল করবো না।
এ শোন, চাষির স্বামী থাকলি তোর কি হবে?
চাষা হবে।
চাষা হবে। তাহলে এ মেয়ে তো অবিবাহিত, তাই না?
হ্যাঁ।
তাহলে চাচা কিটা?
তাহলে এই তিনজনের মধ্যে এইসব করে পাওয়া যাচ্ছে। চাচা আমার মনে হয় স্যার কিছু মনে করবেন না, চাচা আপনি।
চাচা আমি।
হ্যাঁ।
তাহলে চাষি কিটা?
চাচি এই চাচি, চাচি এই চাচা এই চাচি এই চাচা এই।
চাষি আই চাচাই। শোন, কোনো দিন এই পথে দেখবো না তোর, এই মেয়ের পিছনে দেখবো না, তাহলে কিন্তু সত্যি সত্যি ইফটিজিং কেসে দিয়ে সাড়ে ছয় মাসটা জেলে পড়ে রাখবো।
হ্যাঁ। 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 তাহলে হ্যাঁ।
যা বেরো।
আল্লাহ, এবার কি তাহলে আপনারাই।
আচ্ছা ম্যাডাম আপনি যান, আর ওই আপনার ফোন নাম্বারটা আমার দিয়ে যান, ঠিক আছে? কোনো সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে, জিরো সেভেন নাইন এইট।
আচ্ছা ঠিক আছে, তো যান আপনি যান।
আচ্ছা ভালো থাকবেন।